ডক্টর বিধানচন্দ্র রায়, যার জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী একশো চুয়াল্লিশতম এবং প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু অরূপ মুখার্জি ওরফে টিঙ্কুদা তার দশ নম্বর ওয়ার্ডে এবছরও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি ডাক্তারদেরও সংবর্ধনা জ্ঞাপন কিন্তু তিনি করে থাকেন। আজ সেটার থেকে বিরত আজও নয়। একশো চুয়াল্লিশতম ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী। দাদা, প্রতি বছরের ন্যায় এ বছরও দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা কল্যাণীর মানুষ তারা দেখতে পারলো আজকেও সংবর্ধনা অনুষ্ঠান কিন্তু সাড়ম্বরের সাথে পালিত হলো। আজকের এই বিশেষ দিনে আপনি সর্বদা বলেন যে কল্যাণী মানেই বিধানচন্দ্র রায়ের স্থান, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি আমরা যেটা চাই সবসময়, আমরা যেটা ভেবে এসেছি, মানে এই ওয়ার্ডে আমাদের এই ওয়ার্ডের মানুষ খুব কালচারাল মানুষ, মানে ভীষণই সাংস্কৃতিক প্রবণ মানুষ। সে জায়গা দাঁড়িয়ে আমাদের এই ওয়ার্ডে প্রচুর ডাক্তার আছেন এবং তাদেরকেও সংবর্ধিত করতে, কারণ আমাদের এখানে টিচার্স ডে হয়, তো নারীদের সবটাই হয়, ডাক্তার্স ডেটাও আমরা পালন করি গতবার। এবং এই দিনে আমরা আবার কি করি, এই ওয়ার্ডের কৃতি যারা ছাত্রছাত্রী আছে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিই, ডাক্তারদের দিয়েই দেওয়াই, যে তারা যেহেতু আজকে তাদের দিবস চিকিৎসক দিবস, তো তো সেভাবে আজকে ডাক্তাররাই যদি দেয় সেটা ভালো লাগে। তো সেই অনুষ্ঠানটি দশ নম্বর থেকে আজকে করা হলো। প্রায় সাতাশ জন স্টুডেন্টকে এইট্টি পার্সেন্ট প্লাস যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পেয়েছে তাদেরকে আমরা সংবর্ধিত করলাম। ডাক্তারদের সংবর্ধিত করেছি, কারণ চিকিৎসা দিবস ডাক্তার প্রায় এখানে যে ডাক্তার উপস্থিত ছত্রিশ জন ডাক্তার এই ওয়ার্ডেরই, শুধুমাত্র এই ওয়ার্ডের ডাক্তারদেরকে আমরা সংবর্ধিত করেছি। পাশাপাশি এখানে রবীন্দ্র নজরুল অনুষ্ঠানটাও করা হচ্ছে, কারণ রবীন্দ্র নজরুল আমরা পয়লা বৈশাখ মানে বর্ষবরণটা করেছিলাম, কিন্তু এই দিনই আমরা আবার রবীন্দ্র নজরুল অনুষ্ঠানটাও করি। সবটাই হচ্ছে এবং রবীন্দ্র নজরুলটা এখন চলছে। তো এটাই এই ওয়ার্ডের সংস্কৃতি, এই ওয়ার্ডের মানুষ চায় যে তাদের কাউন্সিলর এই ভূমিকাগুলো পালন করুক, আমি সেই কাজটাই করছি।
আর আপনার বক্তব্য অনুযায়ী এই যে সাংস্কৃতিক প্রেমী মানুষ, কল্যাণীর বাসিন্দা, প্রত্যেকটা বছর তারা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে অর্থাৎ পৌরপিতা অরূপ মুখার্জির কাছ থেকে এই অনুষ্ঠান এবং সংবর্ধনা দুটোই পেয়ে থাকে।
অ্যাকচুয়ালি এটা তো মানে এই ওয়ার্ডের মানুষ চায়, প্রতি মাসে এই ওয়ার্ডে একটা না একটা প্রোগ্রাম রয়েছে, প্রতি মাসে থাকে। তো এবং ধরুন এখন এটা চললো, আবার সেপ্টেম্বরে টিচার্স ডে আছে, তারপরে পুজোর পর বিজয়া সম্মেলনী আছে, তারপরে আমাদের বিবেকানন্দর জন্মদিবস আছে। তো প্রতি মাসে একটা না একটা প্রোগ্রাম আছে। তো এটা এই ওয়ার্ডে মানুষ, আমরা আমি কাউন্সিলর হওয়ার পর এই ওয়ার্ডে মানুষ এটা অভ্যস্ত হয়ে গেছে যে প্রতি মাসেই আমাদের সবাইকে যেতে হবে, আমার থাকতে হবে, এবং সবাই আসেন এবং পার্টিসিপেট করছেন, কালচারাল প্রোগ্রাম হচ্ছে, পাশাপাশি ছাত্রছাত্রীদের সংবর্ধনা হচ্ছে। তো এটা একটা ঐতিহ্য এবং এটা এই ওয়ার্ডেরই ঐতিহ্য তৈরি করে দিয়েছি। আমি আজকে করে যাচ্ছি, আগামী দিন হয়তো যিনি কাউন্সিলর তিনিও হয়তো করবেন, সেটা আমি ভরসা বিশ্বাস করি। তবে একটা জিনিসকে আমাদের যে কমিটমেন্ট ছিল, যে যে বিশ্বাস নিয়ে মানুষ আমাকে নির্বাচিত করেছিল, আমি চেষ্টা করেছি এই ওয়ার্ডের মানুষকে তারা তাদের ভাবনার সঙ্গে শরিক হতে, তারা যেটা চাইছেন সেভাবে শরিক হতে, পাশাপাশি তাদের যে এই এলাকার ধরুন একটা অনুষ্ঠান, অনুষ্ঠানে সকলকে ডাকা এবং উপস্থিত হওয়া, এখানে কোনো রাজনীতি নেই। আমি কাউন্সিলর, আমি সবার কাউন্সিলর, আমার এটা ভাবনা। আমি কাউন্সিলর যখন, কারণ যখন আমি নির্বাচিত হয়েছি তখন দলের নির্বাচিত, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত হয়েছি, কিন্তু কাউন্সিলর পর আমি সবার হয়েছি। তো এই ভাবনাটা মাথায় রেখে যদি কাজ করা যায়, ওয়ার্ডের মানুষও এই পরিষেবা পাবে এবং তারাও খুশি হয়।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত কুড়ি বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের ঠিকানা ninety six feeder road, Belgharia Bazar, Kolkata seven triple zero five six. বিশদে জানতে যোগাযোগ করুন double nine zero three two zero nine four seven two বা nine eight seven four two nine four one three eight এই নম্বরে, অথবা ইমেল করুন Dishari driver centre at the rate Gmail dot com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Dishari driver centre dot com.